প্রিয় মানুষটার কাছে ঠকে গেছো, তার মানে এটা নয় যে তোমার যোগ্যতা কম ছিল, বরং ওই মানুষটারই যোগ্যতা কম ছিল, তাই তোমাকে সে আর ধরে রাখতে পারেনি। কেউ ঠকালে লজ্জা পেতে নেই কিংবা নিজেকে ছোট ভাবতে নেই, বরং যে ঠকায় সে নিজেই তোমার কাছে ছোট হয়ে যায়। অনুশোচনা, লজ্জা ওই মানুষটারই হয়, কিন্তু সেটা সে প্রকাশ করে না। আড়ালে সে নিজেই নিজের কাছে ঘৃণিত। কেউ তোমাকে ঠকিয়েছে, তার মানে এটা নয় যে তুমি প্রতিবারই ঠকে যাবে। তোমার জীবনে প্রথম মানুষটা ভুল ছিল, তার মানে এটা নয় যে সব সময় ভুল মানুষই তোমার জীবনে আসবে। তুমি ঠকতে ঠকতে একদিন ঠিক জিতে যাবে। ভুল মানুষ চলে যাওয়ার পরেই সঠিক মানুষটি একদিন তোমার জীবনে চলে আসবে। যেই মানুষটা তোমার ভাগ্যে লেখা নেই, সেই মানুষটাকে ইমপ্রেস করার জন্য তুমি নিজেকে যতই পরিবর্তন করো না কেন, দিন শেষে সেই মানুষটা তোমার জীবনে আসবে না। তোমাকে ছেড়ে যে মানুষটা চলে গিয়েছে, সে মানুষটা কখনোই তোমার ছিল না। হয়তো সাময়িক সময়ের জন্য মানুষটা তোমার জীবনে ঠিক বসন্তের মতো এসেছিল, কিন্তু সারা জীবনের জন্য সে আসেনি। যে ভাগ্যে লেখা থাকে সে মানুষটা কখনোই চলে যায় না। যে মানুষটা তোমার ভাগ্যে আছে, সেই মানুষটার জন্য কখনোই তোমাকে নিজের ভাগ্যের দিকে তাকিয়ে থাকতে হবে না, তার জন্য নিজেকেও পরিবর্তন করতে হবে না। মানুষটা ঠিক সময় মতোই তোমার কাছে চলে আসবে, শুধু একটু অপেক্ষা মাত্র। ভুল মানুষের জন্য কখনো নিজেকে ছোট ভাবতে নেই। ভুল মানুষ জীবনে আসেই একদিন চলে যাওয়ার জন্য। তোমার জীবন থেকে ভুল মানুষটা চলে গেছে সঠিক মানুষটা আসার জন্যই। তুমি ঠিক যেমন, তোমার জন্য ঠিক তেমন মানুষকেই রাখা হয়েছে। অপরদিকে আজ যাকে ঠকিয়ে তুমি ভাবছো জিতে গেছো, ভুল ভাবছো। ওই মানুষটা ঠকেনি, ঠকেছো তুমি নিজেই। যাকে আজ যেভাবে ঠকালে, তেমনি ভাবেই তুমিও একদিন ঠিক এইভাবেই ঠকবে, অন্য কারো কাছে কিংবা অন্য কোনো ভাবে, তবে ঠকবে, এটা কিন্তু নিশ্চিত। কাউকে ঠকিয়ে নিজে বড় হওয়া যায় না, বরং ওই মানুষটা তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্যতা তোমার ছিল না। তুমি হেরে গিয়েছো তার বিশ্বাসের কাছে, তুমি হেরে গিয়েছো তোমার নিজের কাছে, তোমার বিবেকের কাছে। কাউকে ঠকানোর মাঝে গর্বের কিছু নেই, কিংবা নিজেকে বড় ভাবারও কিছু নেই।
বরং একজন ঠকে যাওয়া মানুষকে ভালোবেসে তার পাশে সারা জীবন থাকাটাই হলো গর্বের বিষয়। কারণ সবাই নতুন মনের মানুষ চায়, কেউ ভেঙে যাওয়া মানুষ নিয়ে সারা জীবন থাকতে চায় না। যে তোমার জীবনে আসবে সে একদিন হঠাৎ করেই চলে আসবে। তোমার জন্য যেই মানুষটাকে রাখা হয়েছে সে একদিন ঘুরে ফিরে ঠিক তোমার সামনে হঠাৎ করেই দাঁড়িয়ে যাবে। যে তোমার হবে তাকে খুঁজে নিয়ে আসতে হবে না, মানুষটা নিজেই তোমার কাছে এসে ধরা দেবে। তুমি বরং তোমার মতো করেই থাকো, তোমার মতো করেই বাঁচো। এমন একজন আসবে, তার কাছে তুমি যেমনই হও না কেন তোমাকে আগলে রাখার দায়িত্ব নিয়ে একদিন হঠাৎ করেই চলে আসবে, অবশ্যই আসবে।